আমার সেই ছবিখান নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবিখান নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কানায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
Hello, good morning. তো আজকে পুরীতে ডে 3 অ্যান্ড আজকে আমাদের পুরী সিটি ট্যুর আছে। আজকে সারাদিন লং ডে। এখন মোটামুটি 7:30 7:40 ওরকম বাজে, আমরা বেরিয়ে পড়েছি। গাড়ি বুক করা হয়ে গেছে, অনেকগুলো স্পট ঘুরবো। তো আজকে দেখো আমি লং স্কার্ট পরেছি। লং স্কার্ট পরার উদ্দেশ্যে আমি কোনারকে যাবো, অ্যাস্থেটিক ছবি তুলবো সেজন্য। এদিকে তোরা একটু দেখে দেখা কি পরেছিস না পরেছিস।
আমি লং স্কার্ট পরেছি।
হ্যাঁ, সব কেন পরিসনি?
আমি অনেক আগে থেকে।
তুই ফিউশন করছিস? ফিউশন। আমাদের যাত্রা শুরু হয়ে গেছে, পেছনে একটু হাত নাড়িয়ে সবাই, এদিকে সামনে। তো আমরা 7 জন মিলে আমাদের যাত্রা শুরু করে দিয়েছি। ফার্স্ট স্টপ কি আমাদের?
Chandrabhaga beach.
Chandrabhaga beach. চলো তবে চন্দ্রভাগা বিচে গিয়ে কথা হচ্ছে।
তো সকাল থেকে উঠে আমরা কোনো ব্রেকফাস্ট করিনি, তো ব্রেকফাস্টের জন্য আমাদের কোথাও একটা দাঁড়াতে হবে চন্দ্রভাগা বিচে যাওয়ার আগে।
তো আমরা এক জায়গায় দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করতে। কি খাচ্ছিস?
আমি মশলা ধোসা খাচ্ছি, মিলিয়ে মশলা ধোসা অর্ডার দিয়েছে।
এদিকে বাবাও মশলা ধোসা খাচ্ছে, আমার প্লেন ধোসা, আর মায়ের আজকে কেউ একজন পুরি খাচ্ছে। মা
প্লেন ধোসা না, প্লেন ধোসা বলে কিছু হয় না। প্লেন ধোসা হচ্ছে পাঁপড়।
প্লেন ধোসাই হবে না, ধোসাই হচ্ছে প্লেন ধোসা।
যেমন ভেজ বিরিয়ানি হয় না, তেমনি প্লেন ধোসা হয় না, এটা পাঁপড়।
প্লেন ধোসা হয়। আমার হচ্ছে ধোসাটা খালি ওই নারকেলের চাটনিটা দিয়ে ভালো লাগে, ওই জন্য আমি খালি প্লেন ধোসা খাই।
পাঁপড়।
धीरे चलना है मुश्किल तो जल्दी ही सही, आंखों के किनारों में बहाने ही सही।
তো আমরা আমাদের প্রথম ডেস্টিনেশনে পৌঁছে গেছি, সেটা হচ্ছে Chandrabhaga beach.
Chandrabhaga beach, yes. এখন আমরা বিচের দিকেই যাচ্ছি, পার্কিং থেকে।
বিচের দিকেই যাচ্ছি। দেখা যাক, আমি তো লং স্কার্ট পরে আছি, তো বেশি মানে ভেজানোর তো কোনো ইন্টেনশন নেই, তবে হ্যাঁ একটু তো ডেফিনেটলি সমুদ্রের কাছাকাছি যাব। চলো দেখা যাক কেমন এই বিচটা।
हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज हैं।
क्या करें। वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है अब क्या करें।
কি টুপি কিনলে?
Yes, black, matching with my outfit.
কি রঙের?
চলো ওখানে আবার ডাব খাওয়া হবে।
ভালো হয়েছে।
ডাব খাওয়া হচ্ছে অলরেডি। কে খাবে ডাব? খাবি তো? খাবি না? রাখা খা। কি হয়েছে? জুতোর মধ্যে বালি ঢুকে গেছে, জুতো ছাড়তে হবে।
ওরকম গর্ত গর্ত জুতো পরেছে তো বাড়িতে ঢুকবেই।
তুই কি চিটচ্যাট?
চিট চ্যাট না, চিট জুতো। তো আমরা এখন এসে পৌঁছেছি কোনারক টেম্পলে। তো ওখান থেকে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে আমরা ভেতরে ঢুকবো। তো চলো। তো কোনারকের টেম্পল দূর থেকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো 40 টাকা করে টিকিট কোনারকের মন্দিরের জন্য। টিকিট আমরা কেটে নিয়েছি, এবার মন্দিরের দিকে যাচ্ছি। আমরা কোনারক টেম্পলের প্রায় কাছাকাছি চলে এসেছি। অনেকটা হেঁটে এখান থেকে টিকিট কেটে অনেকটা হেঁটে আসতে হয়, তো প্রায় চলে এসেছি। তো আমরা একজন গাইড ঠিক করেছি, উনি আমাদের সমস্ত কিছু বোঝাবেন এই কোনারক টেম্পলের ব্যাপারে।
দাদা, আপনি যে জায়গাতে এখনই দাঁড়াচ্ছেন এই জায়গার নাম সবাই জানে, কোণার্ক। কোন মিনস জিওমেট্রিক্যাল অ্যাঙ্গেল, যাকে কর্নার বলে। অর্ক মিনস সূর্যদেব। কোন প্লাস অর্ক is equal to Konark, name of the place. জায়গার নাম রাখা আছে।
তো উনি যেটা বললেন, এইখানে কোনারকে 12টা সূর্য মন্দির ছিল, কিন্তু এখন 3টে সূর্য মন্দির আছে। অন্যান্য জায়গায় একটি সূর্য মন্দির থাকে, কিন্তু এইখানে এক্সেপশনাল। আর এই মন্দিরটাকে একটা রথের মতো কল্পনা করা হয়। এইটা হচ্ছে মেন গেট। এটা ভাস্কর্য শিল্প দেখে আমি অভিভূত হয়ে গিয়েছিলাম। উনি অনেক কিছুই ডেসক্রাইব করে বলছিলেন, যেগুলো শুনতে এবং দেখতে খুবই ভালো লাগছিল।
হাতির ওপরে, হাতুর ওপরে সিংহ।
হাতের উপরে সিংহ আছে, হাতের নিচে তলায় দেখুন মানুষ,
এখানে
গলায় মানুষ আছে,
তলায় মানুষ আছে,
এমনিতে সিংহ থাকে শুধু, এখন
গলায় মানুষ আছে।
এইটাই মানুষ আছে।
আর হাতির গলায় মানুষ। আচ্ছা,
এটা দেওয়ার মুখ্য কারণটা কি আছে আমরা বলে দিয়েছি,
এই মূর্তিটার বিশেষত্বটা বেশ ইন্টারেস্টিং লাগলো আমার শুনে। সেটা হচ্ছে সিংহ হচ্ছে পাওয়ারের প্রতীক আর হাতি হচ্ছে ধনসম্পদের প্রতীক। মানুষের কাছে দুটির মধ্যে কোনোটি না থাকলেও তারা অহংকার করতে কিন্তু ছাড়ে না, সেই জন্য মানুষের পতন অনিবার্য, এটাই এখানে বোঝানো হয়েছে।
বলা যায় নৃত্যশালা। আগে এখান থেকে দেবদাসীরা ড্যান্স করেছিল।
আচ্ছা,
দেবদাসীর যে টাইম,
এখানে যে মূর্তিগুলো আছে সেগুলো নৃত্যশালাকে রিপ্রেজেন্ট করছে। এই নৃত্যশালা কিন্তু শুধুমাত্র সূর্যদেবের জন্যই বসত, নর্মাল পাবলিকের জন্য এটা নয়।
এই যে ড্যান্সিং হল গেট দেখেছেন, এখানে লোকেরা যা আস করেছেন, এই গেট দিয়ে আসে প্রেয়ার হল ভিতর দিয়ে, মেন মন্দির ভিতর যে সূর্যদের মূর্তি ছিল, ওরা মাথায় সূর্যদের লাইট ডাইরেক্ট পড়ে, প্রথম লাইটটা, বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমটা।
যে টাইমতে লাইট পড়ে সূর্যদের মূর্তি, ওরা যে রিফ্লেকশনটা কেউ কেউ বলেন কি সূর্য আর ভিতরে উদয় হয়, এরকম জানা যায়।
হ্যাঁ,
তো এই মন্দিরটিকে যেহেতু রথের মতো কল্পনা করা হয়, তাই এখানে আছে 24টা চাকা। 24 ঘন্টায় যেহেতু একদিন হয় সেইটাকে রিপ্রেজেন্ট করছে। আর আছে 7টা ঘোড়া, সেটা হচ্ছে এক সপ্তাহে 7 দিন, সেইটাকে রিপ্রেজেন্ট করছে। আরও অনেক মূর্তির বিষয়বস্তুই তিনি বোঝালেন। এটা যেরকম ড্রাগন মূর্তি, যেহেতু অনেক চাইনিজ কারিগর ছিল সেজন্য ড্রাগন মূর্তিও আছে। পাশে আছে নাগকন্যা। এইখানে দুটো ঘোড়া ছিল গেটকিপার হিসাবে, সেগুলোকে সাইডে সরিয়ে রাখা হয়েছে। এটা হলো সময়চক্র। এই চক্রের প্রতিটা রেখাই আমাদের দিনের মধ্যে এক একটা সময় বোঝাচ্ছে। সকালে ঘুমোতে যাওয়া থেকে রাতে শুতে যাওয়া অবধি প্রতিটা রুটিন এই চক্রের মধ্যেই খোদাই করা আছে।
এটা হলো বাল্যবিবাহ। এটা হলো নর্থ গেট।
নর্থ গেট ভেতরে এটার স্যান্ড ফিলিং করে দিয়েছে সব, টোটালটাই স্যান্ড ফিলিং করা হয়েছে।
টোটাল পুরো মন্দিরটাকে স্যান্ড ফিলিং করে দিই।
আচ্ছা, এটা স্যান্ড ফিলিং করে দিয়েছে।
এই যে ডোর ফ্রেম আপনি দেখিয়েছেন, গ্রিন পাথর তো হচ্ছেন।
হ্যাঁ, সূর্যদেবের পুজোর জন্য।
হ্যাঁ, এতে এখনো জল আছে।
আরে গেটে হাতি ছিল, হাতিগুলো ওইখানে। এই গেটে হাতি ছিল, এই গেটে
নর্থ গেটের হাতি এখন এইখানে।
একটু দূরে গেটের থেকে। তো আমাদের
হ্যাঁ, কোনারক ঘোরা হয়ে গেল, যেটার জন্য খুব এক্সাইটেড ছিলাম আমরা প্রথম থেকেই।
গাইড সব সুন্দরভাবে। হ্যাঁ
তো গাইড যিনি ছিলেন খুব ভালো আমাদের এক্সপ্লেন করেছে।
হ্যাঁ
জায়গাটা খুবই ভালো লেগেছে। প্রচন্ড রোদ, এটাই যা কষ্ট হচ্ছে।
হ্যাঁ, সূর্যদেবের মন্দিরে তো রোদ থাকবেই, কিছু করার নেই।
আর একটু তাড়াহুড়ো আছে, কারণ আমাদের অনেক স্পট দেখা, ওই জন্য মন ভরে রিলস তোলা হলো না। বাট ঠিক আছে, দেখে ভালো লাগলো সবই।
চলো।
এবার আমরা ফিরবো।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
তো আমরা ওপরটায় উঠেছিলাম। ওপরে চারদিকে ভাস্কর্য শিল্প এত সুন্দর, এত মিস্টেরিয়াস একটা, আরে উঁচু উঁচু সিঁড়ি, পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। একটা মিস্টেরিয়াস একটা ভাইব আছে, দারুণ লাগলো। কটা ছবি, তাড়াহুড়ো সত্ত্বেও আমরা ছুটে ছুটে এসে কটা ছবি তুলে তারপর ফিরছি।
কোনারক টেম্পল দেখে আমরা এই সবুজে ঘেরা রাস্তা দিয়ে চললাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে।
কই তোরা?
আমরা এখন পাহাড়ে উঠছি, ধবলগিরি পাহাড়। তো আমরা এখন এসেছি ধবলেশ্বর মন্দিরে। তো কয়েকটা স্টেপস আমরা উঠেছি ওপরে, ওপরে উঠে এখন মন্দিরটা ওপরে আছে, চলো দেখাচ্ছি।
তো আমরা এখন লাঞ্চ করতে একটা রেস্টুরেন্টে ঢুকেছি। এই যে আমরা
রাজলক্ষ্মী এসে রেস্টুরেন্ট, কিন্তু ফ্যান চলছে,
তাও কি ফ্যানটা ঘুরছে
ঘুরছে না।
আর এসি খুব একটা ফিল করতে পারছি না। বা যাই হোক, খাওয়াটা নিয়ে ব্যাপার, খুব খিদে পেয়েছে, 3টে বেজে গেছে। অনেক রেস্টুরেন্ট আমরা ঘুরে ঘুরে তবেই রেস্টুরেন্টে এসেছি। রেস্টুরেন্টে গল্প আমি পরে আবার বলবো। তো এখন আমরা চিকেন থালি নিয়েছি, সবাই চিকেন থালি নিয়েছি। তো খেয়ে নিই ঝটপট, তারপরে আবার নন্দনকাননে যেতে হবে। আবারে চেপে দিল। তো আমরা এখন ভুবনেশ্বরে ঢুকে গেছি।
ঢুকে গেছে ভুবনেশ্বর। আমরা এখন এতে যাচ্ছি, কি বলে, নন্দনকানন।
আমরা এখন নন্দনকানন যাচ্ছি। তো ভুবনেশ্বরে ঢুকে গেছি, বাইরে প্রচন্ড রোদ। তো আশা করছি আর একটু পরেই পৌঁছে যাবো, আধ ঘন্টা মতো পরে।
তো ফাইনালি আমরা নন্দনকাননে পৌঁছালাম। আমি তো খুব এক্সাইটেড। আমার যেহেতু অ্যানিমালস খুব ভালো লাগে, আমার ওই জন্য আলিপুর জুতেও আমি অনেকবার গেছি, আমার খুব ভালো লাগে। আর শুনেছি এই চিড়িয়াখানাটা নাকি অনেক বড়, অনেকটা এলাকা জুড়ে আছে। তো এইখানে যে টিকিট রিলেটেড কথাবার্তা আলোচনা করে নিচ্ছে।
টিকিট পেয়ে গেলাম, কারণে ভেতরে ঢুকে গেছি। এবারে একটা গাড়ি নেওয়া হয়েছে, সেই গাড়িতে করে আমরা যাব পশু পাখি দেখতে। চারপাশটা বেশ সুন্দর। হচ্ছে আমাদের আজকে জঙ্গল সাফারির গাড়ি, গাড়ি ছেড়ে দিয়েছে। এবার আমরা কি দেখবো? বাঘ দেখবো,
যাচ্ছি, বাঘ তো দেখবো, সাদা বাঘ আছে।
আমি এখানে যাচ্ছি বনমানুষ দেখতে।
ওই যে কি
বনমানুষ, জলহস্তি, অ্যানাকোন্ডা, কিং কোবরা।
কিং কোবরা। আচ্ছা আচ্ছা, তো অনেক রকম পশু আমরা দেখতে যাচ্ছি। কি রে, এক্সাইটেড? মিলি এক্সাইটেড? কিছুক্ষণ যাওয়ার পরেই নামিয়ে দিল। এখানে কয়েকটা পশু দেখে আবার গাড়িতে উঠতে হবে, মানে এইভাবেই তার মানে সাফারিটা হবে। তো ইনি হচ্ছে আমাদের গাইড, উনি আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন কোথায় কোন পশু আছে। হাত দিয়ে দিয়ে জল খাচ্ছে।
অনেক আছে ভেতরে, ওই যে বেরোচ্ছে, ওই যে বেরোচ্ছে।
শিম্পাঞ্জি ওই যে পায়ের ওপর পা তুলে রিল্যাক্স করছে।
ওর টিম সঙ্গে পালিয়ে এসছে, সব একসঙ্গে আসবে।
রাইজ অফ এপ হয়ে যাবে মনু, রাইজ অফ এপ।
এই যে জলহস্তি জলে আছে, এইটা স্থলহস্তি।
জলে আছে একটা, একটা জলে আছে।
এই যে ডাইনোসরের পেটের মধ্যে দিয়ে আমরা ঢুকছি, এটা আসলে রেপটাইল পার্ক। এখানে আমরা অনেক রকম সাপ, বিভিন্ন ধরনের সরীসৃপ, কুমির ইত্যাদি সব দেখেছি। সরীসৃপ আমার বিশেষ পছন্দের জিনিস নয়, ওই জন্য তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি।
আমরা গাড়ির পেছনে বসে যাচ্ছি, এটা কিন্তু একটা আলাদা এক্সপেরিমেন্ট, মজা হচ্ছে।
এক্সপেরিমেন্ট না এক্সপেরিয়েন্স?
Experience, experience.
কিছু রেপটাইলস দেখে এবার আমরা আশা করছি
বাঘ।
বাঘের উদ্দেশ্যে যাচ্ছি।
এখনো আমার গাড়ি থেকে বসে দেখতে হবে।
গাড়িতে বসে দেখতে হবে এখন।
কি গাড়িতে বসে দেখতে হবে?
এখন আর হাঁটা নয়,
হাঁটা হবে, তারপরে হবে বাস।
আচ্ছা,
গাড়িতে বসে আমরা এখন কি দেখবো প্রশ্ন সেটাই।
আওয়াজ করলে আসবে না কিন্তু।
এ কি করবে? হাই বলে দিয়ে চলে যাবে।
মাথাটা ভালো গোল করে আছে। এসো ভিডিও করো।
এরকম করে।
এরা এত হিংস্র।
হাঁটার স্টাইলটাই আলাদা, সবসময় দেখতে সুন্দর।
না তা নয়, মানুষের ক্ষেত্রে নয়।
এটাও ছেলেই।
সিংহের।
বাবা তুমি মুরগি? Chicken.
Hello, how are you sir?
Hi, Serious না মুখটা?
ক্রেন বলে।
মুখটা কি সিরিয়াস দেখেছিস?
How are you sir? All good? Thank you very much.
সাম্রাজ্য, পাখির সাম্রাজ্য।
এবং বাঁদরদের।
সব শেষে আমরা এই বানরের ফ্যামিলিটাও দেখলাম। তো আমাদের নন্দনকানন ঘোরা এখানেই শেষ হলো, সাথে সাথে আমাদের সিটি ট্যুরও শেষ হলো। দুর্ভাগ্যবশত আমরা সিংহ দেখতে পারিনি, because এদের একটা টাইম লিমিট আছে, সেটা আমাদের ক্রস হয়ে গিয়েছিল।
তো আমাদের গাড়ি মাঝ রাস্তায় পাংচার হয়ে গেছে। আমরা ফিরছিলাম নন্দনকানন দেখে হোটেলের দিকে, তো কিন্তু আমাদের গাড়ি এই যে দেখো পেছনে, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, আমাদের গাড়ির একটা টায়ার পাংচার হয়ে গেছে। তো এখন তো অনেক সময় লাগবে, পা ফা ব্যথা করছে দাঁড়িয়ে থাকতে থাকতে। তো পেছনেই দেখলাম একটা মল, তো সেই ভাবছি যে ওইটা একটু ঘুরে আসি আর কি, কি করবো এখন টাইম পাস করার জন্য।
A few hours later.
হ্যাঁ, এবার তো মেয়ে।
আমি কেন?
হ্যাঁ, মেয়ে। আচ্ছা, প্রথমেরটা হচ্ছে, সেকেন্ডটা মেয়ে, এটা মেয়ে।
একটা মেয়ে করছে।
পাশেরটা সাপ। সাপ নিয়ে কিছু একটা বই আছে, হ্যাঁ।
দাঁড়া দাঁড়া,
আমরা এখন ডামসারাজ খেলছি, তো আমরা টিম মেয়ে মানে টিম গার্ল, আমরা তিনজন, আর টিম বয়েজ ওরা দুজন, দুজনেই নাজেহাল অবস্থা বোঝাতে গিয়ে একে অপরকে।
ঠিক আছে।
ফার্স্ট এডটা।
আমরা যেটা দিয়েছি সেটা আমি এখানে নিচে সাইডে লিখে দেবো কি মুভিটা দিয়েছি, সেটা এখন জিৎ বোঝাচ্ছে।
আচ্ছা বাংলা, আচ্ছা এটা পুরো না হিন্দি?
হুম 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 হুম
হিন্দি। ফার্স্ট এডটা।
হিন্দি চলে গেল কি করে?
এটা বিছানা, খাট, মাটি, বেড।
লিঙ্ক কর তুই, যে সেকেন্ড ওয়ার্ডটা মেয়ে আছে, প্রথমটা বে দিয়ে কি আছে
বল বল বল। বেড।
ও আচ্ছা
ভাব।
বলো।
আচ্ছা, ওইটা।
বল।
ওইটা কি বল?
হ্যাঁ, বেডের মধ্যে।
ওয়ার্ড। বাংলা। বাংলা।
হুম
হিরো। আচ্ছা, সোহম। বোঝে না, সে বোঝে না।
হুম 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 মুভিটায়।
প্রেমা, না না না।
হুম ও কিত কিত চুকিত কিত।
তো এইভাবে মজা করতে করতে আমাদের দিনটা খুব ভালোই কাটলো। আরও একটা ব্লগ এই পুরী সিরিজের মধ্যে আসবে, সেটাও হবে ফুল অফ ফান, তাই তোমরা দেখতে ভুলো না।